Mizano for the first time অনেকদিন পর দেখালাম, আমার মনে হয় না মিজানোকে দেখাতে পারছি। মিজানো টার্ফ কালারটা খুবই সুন্দর, একটা লোনেক বাকি দুইটা হাইনেক, যার যেটা লাগে কালার টোটাল, ঠিক আছে? দুইটাই টার্ফ, খুবই সুন্দর কালার। এত পাতলা ভাই, এই কোয়ালিটি অন্য কোথাও মিলবে না। লেস, উইদাউট লেস, মাঝখানে কাটা, তিনটা ক্যাটাগরি আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম ওস্তাদেরা, কার কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর আবারও ক্যামেরার সামনে হাজির হলাম। সামনে শীতের সিজন, এর জন্য টার্ফের প্রচুর চাহিদা বাড়তেছে। আজকে ভিডিওটা সম্পূর্ণ থাকবে টার্ফ নিয়ে, টার্ফ আমাদের মেইন থাকবে আর কি ভিডিওতে, এছাড়াও বুট থাকবে, বাকি অনেক খুঁটিনাটি যা আছে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তার আগে আমাদের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমরা Mannan Sports 2, আমি আহনাফ আহমেদ Prantor. আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী স্টেডিয়ামের ঠিক অপোজিট, বেলপট্টি দিয়ে ঢুকলে হাতের বামে সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলা অথবা লিফটের চারে, shop number 5006, shop name Mannan Sports 2। Collection নামছে টার্ফের, কালারগুলোও খুবই সুন্দর, কালার ওয়াইগুলো অনেক সুন্দর, অনেক নতুন নতুন টার্ফ নামছে। অনেকদিন পরে টার্ফের একটা বিশাল লট নামছে। কোনটা থেকে শুরু করবো বুঝতেছি না। আচ্ছা, প্রথমে আমরা আসি জিএক্স থেকে, GX2 থেকে, ঠিক আছে? এই একটা টার্ফ, কালারটা খুবই সুন্দর, একদম নাইক গ্রিপ কে নাইট, এটা এক্সট্রা একটা গ্রিপ থাকে। তারপরে অরিজিনাল মাস্টার গেট কোয়ালিটি, এগুলো সবগুলো অরিজিনাল মাস্টার গেট, ডিসপ্লেতে যা দেখতেছেন সবগুলো অরিজিনাল মাস্টার গেট, 1:1 কোয়ালিটি। এই যে টার্ফটা দেখেন খুবই সুন্দর, অরিজিনাল মাস্টার গেট, ভিতরে সেলাই থাকবে, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন, ভিতরে সেলাই করা নিখুঁত সেলাই, ঠিক আছে? আমাদের সেলাইগুলো খুবই নিখুঁত থাকে, ফিনিশিং খুবই জোস থাকে, একটু খুঁটিনাটি আপনি ফিনিশিং পাবেন না। টার্ফের কোয়ালিটি খুবই সুন্দর। এটা তিনটা কালার আসছে, এর মধ্যে বেস্ট একটা কালার হলো এই যে এটা হোয়াইট, আমার ফেভারিট, খুবই সুন্দর কালার, ঠিক আছে? লোগোটা দেখছেন অস্থির, খুবই ফেভারিট আমার। দেন এই একটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল, আর ওইটা সহ একটা, তিনটা, টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এর মধ্যে একটা লোনেক, বাকি দুইটা হাইনেক, যার যেটা লাগে সব এসে দেখা পছন্দ করে নেবেন। সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত, original master grade 1:1 quality, price থাকবে মাত্র 3500 টাকা, ঠিক আছে? আগে এই পর্যন্ত, এখন পর্যন্ত বাংলাদেশে কেউ GX3 আনে নাই, আমরাই প্রথম, ঠিক আছে? GX3 আমরাই প্রথম আনতেছি। অনেক হিউজ কালার আসছে, হিউজ GX3 এর এই একটা কালার, কালারটা খুবই সুন্দর, আপনার off white colour, sky colour মধ্যে, দেন সিগনেচার কালারটার টার্ফও আসছে, একদম OEM quality ভাই, অরিজিনাল মাস্টার গ্রেড বলতে যা বোঝায় তা, ঠিক আছে? এই কালারটা খুবই সুন্দর, original master grade 1:1 quality, Phantom GX খোদাই করে লেখা থাকবে। কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, ওটা নিয়ে আপনি নিশ্চিন্তে থাকেন, টেনশন করতে হবে না আপনাকে। দেন আমরা GX6 এ আর অনেক কালার আছে, ঠিক আছে? GX6 এর একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর, অরিজিনাল মাস্টার গ্রেড GX6 বা GX Phantom 3 বলে যেটাকে, খুবই সুন্দরটা, অনেক লাইট ওয়েট, খেলেও মজা পাবেন, আর কোয়ালিটি ইনশাআল্লাহ এক বছর খেলতে পারবেন। জান টাকা দিয়ে আপনার এক বছর যদি একটা টার্ফ খেলেন ভাই, ওর ঠিক আমি মনে করি এটা। সো আপনার এটা নিয়ে টেনশন করতে হবে না কোয়ালিটি নিয়ে। দেন GX6 আরো কালার হয়ে আছে, এই যে দুইটা কালার, এটার কোয়ালিটিটা একটু লো, তবে ভালো কোয়ালিটি, খুবই ভালো। এটা অরিজিনাল 1:1, ঠিক আছে? আমরা এগুলো বলে দিই ভাই, অন্যান্য সবগুলো এগুলো বলে দিত না, তবে সবগুলো অরিজিনাল 1:1, ওগুলো নিয়ে টেনশন করতে হবে না। এবার আসি আমরা আমাদের হট সেল, হট কেক আপনার ফ্রিক। টাফটা দেখতে কেমন জানি কেমন জানি খাসকাটা খাসকাটা, পরতেও খুবই কষ্ট হয়, বাট পরার পরে যেটা একটা আরাম দেয় এটা বলার বাইরে, ঠিক আছে? খুবই সুন্দর একটা turf, original master grade freak, এক নামে সবাই চিনে প্রিডেটর ফ্রিক। এটার অনেক চারটা কালার, একটা দুইটা, দেন এই দুইটা, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটার সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। অরিজিনাল মাস্টার গ্রেড 1:1 কোয়ালিটি, মাত্র 3500 টাকা। এবার আমরা আসি এই যে GX6 আরেকটা কালার আছে, এটা মিসিং গেছে, এই কালারটাও খুবই সুন্দর ভাই, GX6। এটা হাইনেকও আছে, GX6 এর হাইনেকও আছে, এই যে লোনেক হাইনেক আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, ওইটা গ্রিন কালার। এই যে এই কালারটার মধ্যে হাইনেক অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে শপে আসবেন, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। এই একটা কালার আছে হাইনেক, এই একটা আছে লোনেক, তো যার যেটা লাগে শপে এসে দেখে বুঝে নেবেন। দেন আমরা কোনটা ধরি, এবার আসি F50, ঠিক আছে? F50 নতুন অনেকগুলো কালার আসছে, এই একটা কালার দেখেন, মানে খুবই সুন্দর কালার গুলো, খুবই সুন্দর, খুবই একটা প্রিমিয়াম একটা ভাইব দেয়, লুকটাও অস্থির। এই যে F50 plus, এটা অলমোস্ট শেষ, ভিডিও করার আগে এটা অলমোস্ট শেষ, কয়েক জোড়া আছে, শপে আসবেন, যার যেটা লাগে আশা করি দিতে পারবো। তারপরে নিয়ন কালারের মধ্যে এই একটা, মাঝখানে কাটা থাকবে, কালারটা খুবই সুন্দর। আর এই F50 বাজারে অনেক টাইপের F50 আছে, ঠিক আছে? আমাদের F50 এভাবে টান দিবেন ভাই, টান দিয়ে দেখবেন কোনো ঘাম টাম কিছু দেখা যায় কিনা, কোনো ফিনিশিং দেখা যায় কিনা। অন্যান্য শপে আপনার টাফগুলো অরিজিনাল মাস্টার গ্রেড ঠিক আছে, বাট ওদের মানে ফিনিশিং আমার কোয়ালিটির সাথে অন্য কোনো কোয়ালিটি মিলবে না, এতটুকু আমি আপনার গ্যারান্টি দিয়ে বলতেছি, মান্নান স্পোর্টস থেকে Prantor বলতেছি, এই কোয়ালিটি অন্য কোথাও মিলবে না। টাফগুলো ধরে এভাবে একটু খুঁটিনাটি করবেন, দেখবেন, ঠিক আছে? দেখবেন যে ঘাম দেখা যাইতেছে, তারপর ভিতরে সেলাইটা দেখবেন নিখুঁত সেলাই কিনা। আমার সেলাইটা দেখেন পুরা নিখুঁত সেলাই, কোনো ফাঁক যোগ নাই। অন্যান্য টার্ফে ফাঁক যোগ থাকে, মানে সেলাই মিসিং থাকে, ফিনিশিং এরকম ফিনিশিং থাকে না। তো তারা এসে মানুষ কাস্টমার এসে বলে ভাই সেম টার্ফ অন্যান্য দোকানে দেখেছি 2800 2900 3000 টাকা, আপনার প্রাইস কেন 3500 টাকা? ভাই কোয়ালিটি, আমি কোয়ালিটি দিই আপনাদের, ঠিক আছে? আমার কোয়ালিটিটা আপনাদের বুঝতে হবে যে আমি কি কোয়ালিটি আপনাদের প্রোভাইড করতেছি, কোয়ালিটি দেখে তারপর প্রোডাক্ট নেবেন। আর প্রাইস 3500 বলছি, not a fixed price, আপনার শপে আসবেন, বাকিটা আমি আপনাদের সাথে ওইভাবে ডিল করে নিব। লেস লেস, ঠিক আছে? লেস লেস, এই যে লামিনী আমালের খুবই সুন্দর একটা কালার, এটা উইথ লেস উইদাউট লেস, মাঝখানে কাটা, তিনটা ক্যাটাগরি আমাদের কাছে আছে। তারপর এই একটা কালার, কালারটা টাফটা খুবই সুন্দর, ঠিক আছে? টাফটা খুবই সুন্দর, আর এত পাতলা ভাই, বড় জোর 2 কি 250 গ্রাম হবে, ঠিক আছে? এর বেশি হবে না। ক্রেজি ফার্স্টের কালার আছে 3-4টা, এটাও দেখতে পারেন, খুবই পাতলা কালার। রেড আছে, ব্লু আছে, নিয়ন আছে আর গ্রিন আছে। গ্রিনটা দেখালাম, original master grade 1:1 quality. Finishing দেখেন ভাই, টার্ফের নিখুঁত ফিনিশিং, একটু ঘাম আঠা কিচ্ছু দেখা যায় না, ভিতরে সেলাইটাও একদম নিখুঁত সেলাই, ঠিক আছে? এমন ফিনিশিং ভাই সব টার্ফে হয় না। মাস্টার গ্রেড এগুলা কপি তো চায়না থেকে আনানো তো, আমি ওনাদেরকে যেভাবে বলবো ওরা আমাদের ওভাবেই দিবে। তো আমরা চেষ্টা করি এই কপি স্টেজের সবচেয়ে লাস্ট স্টেজটাই আনতে আপনাদের জন্য, ঠিক আছে? এবার আসি F50 হাইনেকের মধ্যে। এই যে F50 high neck দুইটা কালার আছে, খুবই সুন্দর কালার, এই কালারটা খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে পিঙ্ক, এটা হোয়াইট পার্পল কালার। এটা আবার আপনার লোনেকও আছে, এই যে এটা ফিতা আলাও আছে মাঝখানে, ফিতা ছাড়াও আছে। তো যার যেটা লাগে নিবেন, শপে আসবেন। 50 তো দেখালাম, এবার আমরা আসি আপনার সিগনেচারের দিকে, ঠিক আছে। আমাদের সিগনেচার আইটেম যেটা সিগনেচার টার্ফ, টার্ফটা খুবই সুন্দর, অরিজিনাল মাস্টার গ্রেড 1:1 কোয়ালিটি। আমাদের টার্ফের মধ্যে one of the best sell turf বলা যায় এটা। একদম ভিতরে নিখুঁত সেলাই থাকবে, যেখানে ফাইবার করা থাকবে, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন, এই যে সিগনেচার করা থাকবে, অরিজিনাল মাস্টার গ্রেড কোয়ালিটি। এটারও কিন্তু অনেকটা সব অনেক দোকানে এটা পাবেন। আইসা বললেন না ভাই 2000 2800 3000 কেন, আইসা কোয়ালিটি আপনি ওই দোকান থেকে প্রোডাক্টটা নিয়ে আমারটার সাথে মিলাইবেন, আমি কোনো না কোনো দিক দিয়ে আপনার খুদ বাইর করে দেখাবো ইনশাল্লাহ, এবং ওটা জেনুইন খুদ থাকবে, কোনো এক্সকিউজ থাকবে না যে ভাই আমার তেমন আমার তেমন, ঠিক আছে। এবার আমরা আসি প্রিডেটর। প্রিডেটর নতুন একটা কালার হয়ে আসছে, এটা খুবই সুন্দর, বেলিংহাম এডিশন, নতুন প্রিডেটর, এটা 2026 সিরিজের। কালারটা খুবই সুন্দর, এটা টাঙ্গালা থাকবে, এত পাতলা ভাই বিশ্বাস করেন, পরলেও একটা ক্লাসি ভাইব দিবে। দেন এই একটা কালার আছে, দুইটা কালার টোটাল, ঠিক আছে, দুইটাই turf, original master grade 1:1 quality, price থাকবে মাত্র 3500 টাকা। দেন আসি আমরা মিজানো, ফর the first time অনেকদিন পর দেখালাম, আমার মনে হয় না মিজানোকে দেখাতে পারছে। মিজানো টার্ফ কালারটা খুবই সুন্দর, যাদের পাও চড়া তারা পড়তে পারবেন, আর অনেকেই মিজানোর ফ্যান আছেন, কালারটা খুবই সুন্দর, যাদের লাগবে আসতে পারেন। দেন আমরা দেখাই এনবি। এনবি এর আগে কখনোই দেখানো হয়নি, আজকের ভিডিওতে মিজানোটা আর এনবিটা নতুন হিট কালেকশন। এই কালারটাও তো খুবই সুন্দর, আর এনবির এই কালারটাও খুবই সুন্দর, কি বলে এটাকে, পার্পেল, ডার্ক পার্পেল কিছুটা এটা, বা ব্লু বলা যায়। কালারটা খুবই সুন্দর, নিউ ব্যালেন্সের অরিজিনাল মাস্টার গ্রেড, খুবই লাইট ওয়েট, খেলে মজা পাবেন ইনশাল্লাহ। দেন আছে আপনার এই যে হাইনেক, কেলিয়ান এমবাপ্পে, এটার জন্য মাথা নষ্ট করে ফেলছিলেন আপনারা ভাই। এমবাপ্পে হাইনেক এই বুটটার টার্ফটার জন্য অ্যাভেলেবেল হয়েছে, অরিজিনাল মাস্টার গ্রেড 1:1 কোয়ালিটি, ভিতরে সেলাই থাকবে আর হাইনেকের মধ্যে থাকবে। এটার জন্য আপনারা অনেকেই এটা কবে আসবে কবে আসছে আসবে, অবশ্যই সেটা অ্যাভেলেবেল হয়েছে, শপে আসতে পারেন। এবার আমরা আসি হামজার টাফটাও অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে, হামজারও টাফটা আসছে। কালারটা দেখছেন ভাই, হামজার শাইনিংটা দেখছেন, সব জায়গায় এই টাফটা এই শাইনিংটা থাকবে না হামজার এটা, ঠিক আছে, প্লেন থাকবে, এটা একদম প্লেন থাকবে, চিকচিক করবে না, বাট আমাদের লেদারটাও চিকচিক করে। সোলটা তো দেখতেছেনই, একদম অরিজিনাল 1:1 কোয়ালিটির টার্ফ। এবার আসি আমাদের আরেকটা হট কেক, টনি ক্রুজ বা 11 প্রো, ঠিক আছে। এটা আসলে প্রত্যেকটা, আমার মনে হয় না আমি যতদিন আসি যতদিন ভিডিও করবো কোনো ভিডিওতে এটা বাদ থাকবে। এটা আমাদের এত পরিমাণ সেল হয়, এত পরিমাণ বারবার স্টক হইতাছে, মানে খুবই চলে টার্ফটা, খুবই চলে। এই কালারটা খুবই সুন্দর, 11 প্রো টনি ক্রুজের। এবার আসি আমরা পুমার দিকে, ঠিক আছে। এ হলো আমাদের আরেকটা জোস কালেকশন। মা ভাই, আমার মান্নান স্পোর্টসের প্রত্যেকটা প্রোডাক্টই জোস, ঠিক আছে, এটা আমার মুখের কথা না, আপনাদের কথা, ঠিক আছে। কালারটা খুবই সুন্দর, অরিজিনাল মাস্টার গ্রেড 1:1 কোয়ালিটি, পুমার লোগোটা একদম খোদাই করে লেখা থাকবে। আর এই মানে কিছু কিছু কালার আছে, এগুলো ম্যাক্সিমাম দোকানে আপনারা পাবেন, আশা মনে হয় পাবেন, বাট কোয়ালিটি পাবেন না, ঠিক আছে। যেমন এই একটা কালার, দেন F50 দুই একটা কালার, দেন সিগনেচার টাফটা, মানে ওরা এগুলো আনে, আইনা ওই লো কোয়ালিটির আনে, ঠিক আছে? ফিনিশিংটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, আমারটার সাথে ইনশাল্লাহ মিলবে না। প্রাইস আমি ওদের প্রাইসই দিব, আশা করি একটু 19-20 হবে, তবে আপনাদের কোয়ালিটির সাথে প্রাইস কম্প্রোমাইজ হবে না। বেস্ট প্রাইসে বেস্ট ডিলে আপনারা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আমি কাউকেই নিরাশ করবো না। আর প্রোডাক্ট সার্ভিসের পরে আপনারা ইউজ করার পরে আমাকে বলবেন যে আমি এটার এমন সার্ভিস পেয়েছি। খারাপ সার্ভিস পাইলে আইসা বলবেন যে ভাই কি দিলেন বা আপনার কথা কাজে তো মিলে, তখন আমি মাথা পাইছি আপনার কথা মেনে নেবো, ঠিক আছে? পুমার এই একটা কালার আসছে নতুন, দেন এই একটা কালার আসছে, এটা পুমা ফিউচার 8 নতুন কালার, এটা নতুন কালার হয়ে কালারটা খুবই সুন্দর, original master grade 1:1 quality. দেন আরেকটা নতুন কালার আসছে এইটা, এই কালারটা খুবই সুন্দর, এটা একদম নতুন, ঠিক আছে? একদম নতুন, কালারটা খুবই সুন্দর। আর এটা আমাদের হটকেক, এটা সবচেয়ে মোস্ট সেল টার্ফ, খুবই বেশি চলে এটা। এবার আসি পুমার আরেকটা নিয়ে, ওটা হলো পুমা ফিউচার আলট্রা। কখনো অনেক আলট্রা অনেক আগে সেল করছে, বাট এখন নতুন একটা কালার আসছে, যে মেরুন কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর। পুমা আলট্রার এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর কালার। এই যে পুমা আলট্রা, সোলটাও থাকবে মাস্টার গ্রেড সোল, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন, ওয়াটারপ্রুফ। দেন আমরা টার্ফের মোটামুটি কালেকশন এই, আর অনেক কালেকশন আছে, শপে আসবেন, শপে আসলে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। GX1, GX2, GX3, F50 lace, without lace, Mizano সব আছে, ঠিক আছে? এই যে F50 কাটাটাও আছে, এটা আমাদের খুবই শেষ, প্রায় শেষের পর্যায়ে। তারপরে পুমার এই টার্ফটা, এইটা খুবই সুন্দর, প্রত্যেকটা টার্ফই সুন্দর, অরিজিনাল কোয়ালিটি 1:1। তো শপে আসবেন, সকলকে শপে আসার আমন্ত্রণ রইলো। আমি আবারও বলছি, আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা গুলিস্তান ভাসানী স্টেডিয়ামের ঠিক অপোজিটে, বেলপট্টি দিয়ে ঢুকেই সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায় বা লিফটের 4-এ Mannan Sports 2। এছাড়া আমাদের সাথে যোগাযোগ, যারা শপে আসতে পারবেন না, অনলাইনে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস তো বললামই। আমাদের যোগাযোগ করার মাধ্যম হলো আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক, যে কোনো কিছুতে Mannan Sports লিখে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের সাথে কন্ট্যাক্ট করার নাম্বার হলো 01775153697। আমাদেরকে কল দিবেন বা Whatsapp এ নক দিবেন, আমরা আপনাদের 150 টাকা অ্যাডভান্স করবেন বা 200 অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট চেক করে নেবেন। সাইজের প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব, যে কোনো রকমের আফটার বিফোর সার্ভিস আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আর যাদের হোলসেলে প্রোডাক্ট লাগবে টার্ফের, শপে আসবেন, আপনাদের সাথে বেস্ট ডিল হবে ইনশাল্লাহ। আমি আমার তরফ থেকে আপনাদের খুচরা পাইকারি রিসেল, যারা রিসেল করতে চাচ্ছেন তারাও আসবেন, আপনাদের সেরা প্রাইস দিব, ঠিক আছে? প্রাইস নিয়ে কোনো মানে আমার তরফ থেকে যতটুকু আমার পোষায় আমি আপনাকে খুশি করবো ইনশাল্লাহ। তো সকলকে শপে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।